আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্যের বিভিন্ন পরীক্ষা চলতেছে, বিভিন্ন ধাপে ধাপে পরীক্ষা চলতেছে। তো খাদ্যের আরো একটি নতুন পদের পরীক্ষার ডেট তারা দিয়েছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। গত দু তিন দিন আগে আমার পেজে পোস্ট করছিলাম যে পরীক্ষা তো বিভাগীয় শহরে হচ্ছেই, যেটা কিছুদিন আগে না, আমি এর আগেও আপনাদেরকে বলছি বিভাগীয় শহরের সবগুলো পরীক্ষা শেষের দিকের পরীক্ষাগুলো হবে। তো সেই পরীক্ষাগুলো হচ্ছে। পেজেও বলছিলাম যে কেন্দ্রের তালিকা নেওয়া হয়ে গিয়েছে, তালিকা সংগ্রহ করা শেষ, যে কোনো সময় পরীক্ষা হবে। তো সেটাই হতে যাচ্ছে। সেই জন্য আপনাদেরকে বলি, আমাদের ফেসবুক পেজ গ্রুপে যুক্ত থাকবেন, প্রতিনিয়ত তথ্য জানবেন। তো যাই হোক, পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখ, এমসিকিউ টাইপের পরীক্ষা। সুতরাং যারা বসে রয়েছিলেন প্রস্তুত হয়ে যান। বাকি সহকারী উপখাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক আপনারা আসবে, ধাপে ধাপে আসবে। এগুলো তো মানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে প্রার্থী, এই জন্য ওগুলো শেষের দিকে নেওয়া হচ্ছে। সুতরাং প্রস্তুত থাকেন, আসতেছে।